আরেক ভাইয়ের নাম ছিল সোনাখা।
এই যে চা নিয়ে নিলাম। আর লাগেজ দেখেন আমাদের, রাসিব আর আমার কোলে এই যে জমিদারের নাতি ইশরাক।
দেখেন ভাই, চোখের নিচে দাগ পড়ে গেছে ভাই। তোমাদের জন্য জীবন বিলাই দিলাম।
Chair goes to local. আমরা এখন কোথায়? ফাইনালি শেষবারের মতন এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। আর চেক আউট করতে করতে বাজছে 12টা 57। 11টার সময় আমাদের চেক আউট করার কথা। একটা রুম দিছি ছেড়ে ছেড়ে দিয়ে এই রুমে আমরা ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম সবাই। আর সামনে ওই যে সবাই চলে যাচ্ছে। শ্রীমঙ্গল ট্যুরের লাস্ট ভিডিও এটা, আর ইন্ট্রো দেওয়া হয় নাই, ভুলে গেছি। So good morning and hello everyone, welcome to my YouTube channel and Facebook page Zayed's Story. তো যেটা বলছিলাম আর কি, শ্রীমঙ্গল ট্যুরের লাস্ট ভিডিও এটা। আর এখন এই যে খাড়া টিলা বেয়ে আমাদের নিচে যাওয়া লাগবে রিসেপশনের দিকে, কিছু বিলপত্রের কাজ বাকি আছে এখনো। তো এখন এই যে খাড়া টিলা বেয়ে নিচে যাচ্ছি রিসেপশনের দিকে, সিঁড়ির দিকে একটু ফোকাস দেওয়া লাগবে এখন, নাহলে বিপদ। আর আমার ব্যাগের সাইজটা একটু দেখেন, পিঠে একটা ব্লগিংয়ের জিনিসপত্র সব ওইটার মধ্যে দিয়ে দিছি, হাতে একটা। এই ব্যাগের রহস্য পরে বলবো। এই দিক থেকে নামতে পথেই এটা হচ্ছে মেইন রোড, এইখানে এন্ট্রেন্স। আগের ভিডিওতে তো দেখছেনই। ঘুরে ফিরে আর কি ফাজলামি মেরে ছবি টবি তুলতে তুলতে একদম শার্ট টার্ট ভিজে একাকার অবস্থা। আর আমি এক কাপড় বারবার পরতে পারি না, জামা কাপড় সব থেকে বেশি আমি নিয়ে আসছি, সবার থেকে বড় ব্যাগ আমার। এখন এরকম একটা সিএনজি নিয়ে যাওয়া লাগবে হচ্ছে পানসির দিকে। আজকে হচ্ছে শুক্রবার, একটা অলমোস্ট বেজে গেছে। আল্লাহ হাফেজ মামা, ধন্যবাদ। মামা আমাদেরকে খুব সুন্দর সার্ভিস দিছে এই দুই দিন। তো জুম্মার নামাজ তো মিস দেওয়া যাবে না অবশ্যই, তাই এখন এখান থেকে যাবো ডিরেক্ট পানসির দিকে। ওইখানে যেয়ে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে তারপর শ্রীমঙ্গল শহর একটু ঘুরে ফিরে 5:40 আমাদের ট্রেনে উঠে পড়বো। আগের দিনের ভিডিওতে তো দেখছি এই আমাদের একটা ম্যানকে ঠুকে দিচ্ছিল এখনই। আগের দিনের ভিডিওতে তো এই রাস্তা দিয়ে রাত্রেবেলা হেঁটে যেতে দেখছেন, দিনের বেলার ভিউটা দেখেন রোডের।
এই পাশেও টিলা, এই পাশে আমাদের রিসর্ট। উপর থেকে একটু আগে ক্লিপগুলো নিচ্ছিলাম, আমাদের সেকেন্ড কটেজ যেটা ছিল। আর সামনে বিশাল বড় বাহিনী আমাদের। সিএনজি টিএনজি কিছু একটা খোঁজা লাগবে। গতকাল তো রাত্রেবেলায় গেছিলাম আমরা একটা পিক আপে, খালি একটা পিক আপ পাইছিলাম, 13 জন ওইটাতে উঠে চলে গেছি। বাট আজকে মনে হয় না তেমন কিছু একটা পাওয়া যাবে।
উঠেন, যা চাইবেন তাই কমবে। এখানে গাড়ি পাওয়া তো কষ্ট আছে রে ভাই।
আজকে শুক্রবার না,
হ্যাঁ, এমনি তো সবাই নামাজে আছে এখন।
যাবা মামা পানসি।
ওই যে আছে একটা নিয়ে।
আমরাই আছে।
হাফ গ্রুপ গেছে সামনের অটোতে, আর আমরা পাইছি সিএনজিটা। নামাজ হচ্ছে 1:15-তে, আর অলমোস্ট এখন কটা বাজে?
1টা 7।
1:07 এখনই বাজে। লাস্ট বারের মতন এই ভিউ। বলো ট্যুর কেমন ছিল হাসান সাহেব?
ভালোই ছিল, খারাপ ছিল না। Not the best tour, but it was fine. মানে আমার ঠান্ডা লেগে রয়েছে, তারপর হলো ট্রেকিংটাও একটু ইয়া ছিল।
হ্যাঁ, সোনা বাঞ্চ ছিল আমাদের সবার একসঙ্গে সব বেস্ট ট্যুর।
তাহলে
রাতে সেই মজা হয়েছে।
আমার কাছেও বেস্ট লাগছে।
আমার কাছে হোটেল ওয়াজ ভেরি নাইস। হোটেলের মধ্যে যতক্ষণ ছিল, ট্রেকিং ওয়াজ ফালতু, হ্যাঁ ফালতু ছিল ট্রেকিংটা অনেক, বাট আমার কাছে ভাই ব্রাদারের সাথে একসাথে বসে আড্ডা দিলাম কালকে রাতে, ও ভাই মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, হোটেলের মধ্যে যত চোদনের উপরে তো ছিল ভাই, অনেক চোদন খেয়েছি বল।
অনেক ভোর 5টা পর্যন্ত এক্স্যাক্ট।
ভোর 5টা পর্যন্ত।
দুই দিনই ভোর 5টা হয়েছে আমাদের।
হ্যাঁ, আর আমি তো একদিন পরে আসছি, সো আমার অত একটা মেমোরিজও নাই কালকে রাতে হয়েছে।
ওটিতে শুইতে ভালো লাগছে আমাদের, ওটির ফিলিংটা ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ, উপরে লাইটিং ওটি।
হ্যাঁ ওটিতে
উপরের লাইটিং ওটি।
নামাজ শেষ করতে করতে বাজছে 1:34। সামনে হচ্ছে পানসি, বাট আমাদের ট্রেন 5:40-এ, এত আগে খাওয়া দাওয়া করলে ভেজাল, তাই কিছুক্ষণের জন্য আমাদের আশ্রয়স্থলে যাত্রী ছাউনি।
বন্ধু না আর কারণ আছে না, সবাই মিষ্টি মুখ ভাগ ভাগ করে খাও।
কি শিয়াল?
একটা আমি আর মাসুম।
এই
হ্যাঁ সবাই ভাগ ভাগ করে খাও,
আমার পার্টনার গলা ধরে গেল। হ্যাঁ বল। মিলাদের জিলাপি, শ্রীমঙ্গল এসে মিলাদের জিলাপি পেয়ে গেছি।
Thank you ভাই। আমি অপেক্ষা আছি কবে আমার
আমি আমার এলাকায় পাইনি কোনোদিন, শ্রীমঙ্গল এসে পাইছি।
দেখেন ভাই, চোখের নিচে দাগ পড়ে গেছে ভাই, শুকাই গেছি।
পরিশ্রমে দূরে চারটে দাঁড়িয়েও গজায় গেছে। ঠিক আছে ভাই, কোনটা? Thank you.
বকশিস 4 টাকার চিপস।
রুমে চা বানাই, রাস্তায় চা বয়ে বেড়াই। পানসিতে 3 দিন খাওয়ার এক্সপিরিয়েন্সে 3 দিনেই একই টেবিল পাইছি আমরা। আর যে পরিমাণে রাশ, A to Z ফুল একদম। পানসির স্পেশাল বেগুন ভাজা, সবার খাওয়া শেষ। ভরপুর খাওয়া দাওয়া শেষে পানসি থেকে বেরোতে বেরোতে আমাদের বেজে গেছে 3:41। হ্যাঁ, 3:41। আর এই পাশে আবার আমরা বাস স্ট্যান্ডে ফেরত। এখানে আবারও চলতেছে হিসাব কিতাব। সাকিব ভাই হয়ে গেছে কন্ট্রাক্টর। ম্যানেজার সাহেব, জিমন্যাস্টিক্সের রহস্য কি?
বলেন। Gymnastic, what do you mean by না, আমার চার্জিং বোর্ডে একটু সমস্যা হয়েছে তো, এটা নড়া লাগলেই
ওই যে ব্যালেন্স।
আমরা কি লো লেভেল না কি বলো?
মানে চার্জটা হচ্ছে না, যার কারণে অমিতাভ বচ্চনের পোজে আছে।
হ্যাঁ,
ফার্স্ট হার্ট পিছনে জ্যাম লেগে গেছে।
ও ঠিক আছে, চলো।
খাওয়া দাওয়া শেষ, হিসাব কিতাব শেষ, আর এখন ডেস্টিনেশন স্টেশন।
এই হিসাব কিন্তু শেষ কি 312 টাকা পাই আমি আইরে কাছে।
আমার 20 টাকা মেরে দিছে।
আমার 12 টাকা মাইরে দিচ্ছে।
ম্যানেজার হিসাবে এইটুকু তো আমার প্রাপ্য নাকি?
হক মাইরে দিয়ে হক না।
ম্যানেজার যে ম্যানেজার, ফুল ট্যুর খালি হিসাবই করছে।
তোমাদের জন্য জীবন বিলাই দিলাম।
এত পরিমাণে খাইছি, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে, একটু হজম হবে। বাজে 4টা, এখনও 1.5 ঘন্টা মতন আছে ট্রেনের। চা কিনবো, কিনে স্টেশনে বসে কিছুক্ষণ আড্ডা টাড্ডা মেরে তারপরে ট্রেন।
চা পাতা কেনবো তো আমরা এখন।
আমি ওটাই বলছি, চা কিনবো মানে ওইটাই।
দেশি মানুষ, দেশি মানুষ তো মিল হয়ে যাবে।
ভাই, দেশি মানুষ তো বলতে বাংলাদেশের মানুষ সবাই তো আমরা দেশি,
না না না, তাও বলেন না,
এলাকার এলাকার মানুষ,
আমরা দেশি, দেশি না এলাকা।
আমি বলি আপনি যে কোনো জায়গায় যাবেন, যে আপনি যখন নোয়াখালীর লোক একজন দেখবেন,
এলাকার মানুষ।
হ্যাঁ
তখন আপনি কিন্তু স্বেচ্ছায় একটা দুটো কথা বলবেন না।
হ্যাঁ অবশ্যই।
ও আর এক ওই ধরেন পাশে ব্রাহ্মণবাড়ি, ওর সাথে কি স্বেচ্ছায় আপনি কথা বলতে যাবেন?
আরে ভাই, আপনার কোনো কথা, আমি হায়দ্রাবাদ যখন গেছি, হায়দ্রাবাদ এশিয়ান গ্যাস্ট্রোনমি
হ্যাঁ,
হ্যাঁ,
এশিয়া মতো সময় ওইখানে যাই,
এটা কি আপনার 1 কেজির মূল্য না?
এগুলো সব হলো, এটা হলো 700 টাকা কেজি, এটা হলো 500 টাকা কেজি, এটা হলো 400 টাকা কেজি, সব কেজি।
কোনটা কত প্রাইস কত?
এটা হচ্ছে 750,
না না, এটা 700 টাকা রাখুন, এটা 500 টাকা, এটা হলো 400 টাকা, এটা 350 টাকা, আর আরো কম আছে, 250 টাকা কেজি আছে।
700 টাকা, 500 টাকা, 400 টাকা, 350 টাকা।
তবে এই চাটা কিন্তু একটা সমস্যা হলো কি, আপনার রং চা হলে কিন্তু পরিমাণে কম দিতে হবে, বেশি দিলে কিন্তু তিতা লেগে খেতে পারে, কড়া
ওই মাইপে তো
এটা একটু কড়া, এটা একটু কড়া।
কড়া বেশি।
আচ্ছা, এই আমার একটা একটা গ্রিন একটা বিটি, এটা আমার গেল। শ্রীমঙ্গল এসে চা না নিলে শ্রীমঙ্গল ট্যুরই বৃথা। এই যে চা নিয়ে নিলাম, পুরোটাই চা না যদিও, চা নিছি অল্প, কারণ বাসায় চা খাওয়ার লোক কম। এখান থেকে বাবার জন্য গ্রিন টি আর বাকি সবার জন্য এমনি চা পাতা। বাকি সবার কেনাকাটা চলতেছে। সিলেট ট্যুর শেষে রাস্তায় বসে পড়ছো ভাইয়া?
এটা নতুন ব্যবসা শুরু করলাম, চা পাতা লাগবে কারো 250 গ্রাম 150 টাকা।
সিলেট না শ্রীমঙ্গল?
সুদানের বুয়া 250 গ্রাম 150 টাকা।
কত টাকা দিবেন? 1 টাকা?
সোনা খা।
100 টাকা আমার পোঙা মারলেও তো আমি দিব না। আসলে আমি একটা গোপন তথ্য দিই তোমাদের, গোপন না মজার তথ্য। আমার পরদাদারা 3 ভাই ছিল।
হুম, পর দাদা মানে দাদার দাদা।
একজনের নাম ছিল দাদার দাদা, না না দাদার বাপ মনে হয়, দাদার বাপই মনে হয় মারছি।
দুই প্রজন্ম আগে
তো এক নাম ছিল 3 ভাইয়ের, এক ভাইয়ের নাম ছিল লাল খা, আরেক ভাইয়ের নাম ছিল নীল খা, আরেক ভাইয়ের নাম ছিল সোনা খা।
কামাখ্যা,
ও কিন্তু খা, খয়ের উপরে চন্দ্রবিন্দু খা খা
আরেকটা 4 নম্বর হলে হয়ে যেত কামাখ্যা। খা
ওনার নামই হলো ব্লোজব, সোনা খা।
আহসান হাবিব খান, আহসান হাবিব।
চাচা কি অবস্থা, ভালো আছেন?
কাকা
আমি হচ্ছে
শ্রীমঙ্গলের জিডিপি বাড়াই দিছে আজকে।
2, 3, 5, 5.5 কেজি নিছি।
5.5।
5.5।
টি এস্টেট খুলবি?
না না,
আহিরের চা কিনতে কিনতে আধা ঘন্টা শেষ। আর এই যে আমারটা, সামনেই স্টেশন। আচ্ছা আচ্ছা
আমি তোরা 10টা মিনিট পর।
আচ্ছা, তাহলে আমারে ভালো দেখে চারটা দেন, খালি দেন চারটা। বাজারের ব্যাগ 10 কেজির
10 টাকি ব্যাগ আছে।
আরে বড় মাছের ব্যাগগুলা
হ্যাঁ, একটা ব্যাগ 10 টাকা।
সাইজ কেমন দেখি ব্যাগটার? তাহলে তোর ডান আমারটা একটা ব্যাগ নিয়ে নিয়ে নিলাম, সমস্যা কি?
তুই কি দুটো নিছিস?
এই যে এই ব্যাগ, এই ব্যাগ তো, তাই না? আচ্ছা ঠিক আছে।
আরে মাল রাখি এখন আইছে না খালি আনার।
আচ্ছা দাদা দুটো কত?
তা ভালো কথা দিয়েছিস। হ্যাঁ, কিসের 150?
ছাড় আচ্ছা আমার চা ছিল তো একটা লাল আছে ওইখানে আছে।
200 করে বেচ।
স্টেশনের সামনে চলতেছে চায়ের আড্ডা। আর শ্রীমঙ্গলের বিখ্যাত আনারসও নিয়ে নিলাম কিছু বাসার জন্য। এখন যশোর পর্যন্ত ঠিকঠাক পৌঁছালে হয়।
বউ পাইতেছে না।
কেমন মেয়ে দরকার ভাই?
এরে এরে জিগা।
বউ পাচ্ছে না বলে?
না, ওর তো বিয়ের আলাপ চলতেছে ভাই। তারপর মাই আরেক ছেলে লয়। ও রাজ ভাই, ব্রো ডাক দেন কইলাম।
কোন টাইমে? ঈদের টাইমে।
লোক 13 জন, যদিও সবাই নেই। আর লাগেজ দেখেন আমাদের। চলে আসছে ট্রেন প্রায় 10-15 মিনিট লেটে।
বহুত যুদ্ধ করে সিট পাওয়ার পর আমাদের সিটিং পজিশন দুই সিটে তিনজন, রাসিব আর আমার কোলে এই যে জমিদারের নাতি ইশরাক, এই পাশে মাসুম মাহির, আর পেছনের বগিতে আমাদের বাকি প্লেয়াররা আছে আর কি। এখানে পাঁচজন, বাকি আটজন পেছনের বগিতে। অনুভূতি বলো? খুবই ভালো। সিটের থেকে নরম না? অবশ্যই অবশ্যই। পুরো জার্নির অর্ধেক টাইমই কাটায় দিছি এই যে দুই বগির মাঝামাঝি। একটু আগে এই জায়গাটাতে অনেক অ্যাস্থেটিক একটা ভিউ আসতেছিল, আর আমাদের অর্ধেক পোলাপান ছিল এই বগিতে ইনক্লুডিং মি, আর অর্ধেক ছিল এই বগিতে। বাট এয়ারপোর্ট স্টেশনে হাফ নেমে গেছে যেমনটা দেখলেন আগের ক্লিপে। আর এখন আমরা এই কয়জনে অবশিষ্ট আছি আপাতত, আর আহির আছে ভেতরে। আমাদের গন্তব্য এখন কমলাপুরের দিকে। এতক্ষণ যে ভিড় ছিল ভাই, বাট আপাতত পুরো বগি খালি আমাদের। এটা জানি না কতটুকু শোনা যাবে, ট্রেনের এই নয়েজে ফুল মাথা ব্যথা হয়ে গেছে আমার। কমলাপুরের পরিবর্তে ফাইনাল ডেস্টিনেশন তেজগাঁও। আর এই যে আমাদের ট্যুর এন্ডিং এর পার্টনার, এই ট্রেনে করে এতক্ষণের জার্নি শেষ করে ফিরলাম সব।
আল্লাহ হাফেজ।
টাটা বসো ভাই। হ্যাঁ
দিয়ে দাও। না না,
দে,
না
দে,
আরে দে।
বাকি থাকলো আহির, বাকি
হ্যাঁ টাটা টাটা।
ঠিক আছে ভাই, ওকে।
থাকলো। আল্লাহ হাফেজ মা, থাকো।
এটা মামা, এটা আটকে দেন।
আটকে দিন।
মামা আপনার একটু সামনে নামতে হবো, মানে ব্রিজ মেরে যাবো, নিচে অনেক জ্যাম থাকবো তো।
কার? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
অনেকে আবার কয় যে আইল্যান্ড মামা কই, আইল্যান্ড লাগে আমার।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
পঞ্চ সাহেব বলো, ট্যুরের এক্সপিরিয়েন্স কি?
খুবই ভালো, 6 দিন ছিলাম, সাথে অনেকগুলো মেমোরি। ভালো, আমার মতে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, খুবই ভালো একটা ট্যুর হয়েছে আলহামদুলিল্লাহ। কারো কোনো সমস্যা হয় নাই, সবাই ঠিক মতো সবার বাসাতে পৌঁছে গিয়েছে, আমরা আমাদের বাসাতে পৌঁছে যাচ্ছি ইনশাল্লাহ। এইটুকুই।
ট্যুরে শুরু হয়েছিল সবার আগে আমাদের দুইজন নিয়েই, আর শেষ হচ্ছে সবার লাস্টে আমাদের দুইজন নিয়েই। সেদিন আহিরের বাসায় পৌঁছানোর পরে আরও একদিন আমরা স্টে করছি। কালকে আড্ডা টাড্ডা মারছি, সেগুলো ব্লগে দেখাই নাই, শরীরের অবস্থা ব্যাপক খারাপ, এই জন্য একদিন স্টে করা। আর আজকে সকালে এসে যখন তারিখ হচ্ছে 17 তারিখ সকালের বাজতেছে 11:30 মতন, তখন আমরা বের হয়ে পড়ছি যশোরের উদ্দেশ্যে ফাইনালি, সাথে এক গাদা লাগেজ নিয়ে, এই যে ব্যাগ, চা পাতা, আনারস, কি আছে আর কি নাই।
কিছু কিছু জিনিস অন্যান্য বন্ধু বান্ধবদের বাসায় পৌঁছায় দেওয়া লাগবে, ওরা এখন ঢাকায় আছে, ছুটি মুটি নাই। আর এখন ডেস্টিনেশন হচ্ছে ডিরেক্ট যাত্রাবাড়ির দিকে, যাত্রাবাড়ি থেকে বাসে উঠবো, কোনো রকম যশোর পৌঁছাইতে পারলেই হচ্ছে আর কি।
যাত্রী থাকে।
Unique experience.
তোর দোষ, কপাল খারাপ। কালো দাগ সাথে নিয়ে ঘুরতেছি, কালো দাগ সাথে নিয়ে ঘুরলেই যাওয়া হয়, কপাল খারাপ।
হ্যাঁ, চেয়ার গোস টু লোকাল,
ঘুম তো যাক না,
দাঁড়ায় কোলে ব্যাগ দিয়ে। হ্যাঁ, তো ফাইনালি বাজতেছে যখন 4:11, তখন নেমে গেছি। আর ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স হয়েছে। এই ফার্স্ট টাইম আসছি নড়াইল এক্সপ্রেসে, প্যাসেঞ্জার ছিল না, আমাদের নামাই দিয়েছে নড়াইলে, নামাই দিয়ে ধরাই দিয়েছে লোকাল বাসে। আর এই যে ব্যাগ বুকচা সব কিছু নিয়ে পমস, লোকাল বাসের এক্সপিরিয়েন্স কি?
খুবই জঘন্য।
খুবই জঘন্য। লাস্টের লাইনে একদম বসে মাথায় বাড়ি খাইতে খাইতে আসছি। তো ব্যাচেলার ট্রিপ 2024-এর সিরিজ শেষ হচ্ছে এইখানেই। ট্যুরটা ব্যাপক মেমোরেবল ছিল, লাস্ট 6 দিন ব্যাপক মেমোরেবল গেছে, আর আমাদের সবথেকে বেস্ট ট্যুরও বলা যায় এটা ছিল। তো যাই হোক, আজকের ভিডিও আর এই সিরিজ থাকতেছে এখানেই। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে, আগামী কোনো ট্যুরে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.